2025 থেকে 26 অর্থবর্ষের 32,423.44 কোটি টাকার বাজেট পেশ করল অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। প্রস্তাবিত বাজেটে ঘাটতির পরিমাণ দেখানো হয়েছে 429.56 কোটি টাকা। এদিন বাজেট পেশের পর বিধানসভার প্রেস কর্নারে এক সাংবাদিক সম্মেলন করে অর্থমন্ত্রী বাজেটের উল্লেখযোগ্য দিকসমূহ তুলে ধরেন। মন্ত্রী বলেন, 2025 থেকে 26 অর্থবর্ষের বাজেটে রাজ্যের নিজস্ব রাজস্ব 4100 কোটি টাকা বলে অনুমান করা হচ্ছে। 2025 থেকে 26 অর্থবর্ষের বাজেটে রাজ্যের নিজস্ব কর বহির্ভূত রাজস্ব 504 কোটি টাকা বলে অনুমান করা হয়েছে। তিনি জানান, অর্থনীতির চাকা চাঙ্গা করার জন্য মূলধন ব্যয়ের উপর আরও জোর দেওয়া হয়েছে। 2025 থেকে 26 অর্থবর্ষের বাজেটে মূলধন ব্যয় 7.903 কোটি টাকা বলে অনুমান করা হয়েছে, যা 2025 থেকে 26 অর্থবর্ষের বাজেটে মূলধন ব্যয় 7.903 কোটি টাকা বলে অনুমান করা হয়েছে, যা 2024 থেকে 25 অর্থবর্ষের বাজেটের তুলনায় 19.14% বেশি।
আমাদের নিজস্ব সীমিত আমাদের আয়, এরপরেও মাথায় রেখে আজকে রাজ্যের আপামর মানুষের এবং সমস্ত অংশের মানুষের জন্য এবং সমস্ত কমিউনিটির মানুষের জন্য লক্ষ্য রেখে এবং রাজ্যের স্থায়ী সম্পদ সৃষ্টি করার ক্ষেত্রে ক্যাপিটাল এক্সপেন্ডিচারকে এবং যার মাধ্যমে একটা রাজ্যের ভবিষ্যৎ মানে প্রবৃদ্ধি বৃদ্ধি হয় এবং বহু কর্মসংস্থান যাতে অগ্রাধিকার পায়, তাকে লক্ষ্য রেখে এবারের বাজেট আমরা রেখেছি। টোটাল আমাদের বাজেট 32,423 কোটি 10 আমরা টাকার বাজেট আমরা ঘোষণা করেছি। এবং এটা আপনারা সকলে জানেন যে গত 24-25 বাজেটের যা ছিল 27,800 কোটি টাকা, 804 কোটি টাকার মতো, তার থেকে এটা বেড়ে প্রায় 4600 কোটি টাকার মতো বেশি আমরা এবারে বাজেট রেখেছি। স্বাভাবিক এই বাজেটের মধ্যে অনেক ধরনের আমাদের মধ্যে।
সাংবাদিক সম্মেলনে অর্থমন্ত্রী জানান, 2025 থেকে 26 অর্থবর্ষের ব্যয় বরাদ্দের প্রস্তাবে অনেক নতুন প্রকল্প ঘোষণা করা হয়েছে। অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধির উপর জোর দেওয়া হয়েছে। এছাড়া নারীর ক্ষমতায়নের উপর জোর দেওয়া হয়েছে। তিনি জানান, এই বাজেটে কোনো নতুন করের প্রস্তাব রাখা হয়নি। ব্যয় বরাদ্দের প্রস্তাব গত বছরের বাজেটের তুলনায় 4618.77 কোটি টাকা বৃদ্ধি পেয়েছে। 2024 থেকে 25 সালে বাজেট ছিল 27,804.67 কোটি টাকা, যা 2024 থেকে 25 সালের সংশোধিত বাজেটে বৃদ্ধি পেয়েছে 30,296.50 কোটি টাকা হয়েছে। বাজেটে ঘাটতির পরিমাণ 429.56 কোটি টাকা। তিনি জানান, বাজেটে কৃষি সংশ্লিষ্ট খাতের জন্য 1885.42 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যা 2024 থেকে 25 সালের বাজেটের তুলনায় 9.49% বেশি। বাজেটের শিক্ষা খাতের জন্য 6166.19 কোটি টাকারও বেশি বরাদ্দ করা হয়েছে, যা 2024 থেকে 25 সালের বাজেটের তুলনায় 11.94% বেশি।
প্রতিদিন ডে বাই ডে এই শহর যতই চোখ, তার এরিয়া বাড়বে না, কিন্তু তার ডেভেলপমেন্ট বাড়বে, মানুষের অর্থনীতির তাদের বৃদ্ধি হবে। তারপরেও যে মানুষের একটা একটা সংখ্যা মানুষ আমরা পর্যালোচনা করেছি, যে বিষয় আছে ট্রেন সার্ভিস ব্যবস্থা হয়েছে, বিমান ব্যবস্থা আছে, বাই রোডের ব্যবস্থা আছে, চিকিৎসা পরিষেবার জন্য আগরতলা শহরে বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গার থেকে কিন্তু এখানে অনেক মানুষ হয় যাদের থাকার কোনো বন্দোবস্ত থাকে না, খেতে পারে হয়তো, না খেয়েও থাকতে পারে একটা, কিন্তু তাদের থাকার ব্যবস্থা নেই। এইটা চিন্তা করে আমরা এবারের বাজেটে যেটা ভারত মাতা ক্যান্টিন কাম নাইট শেল্টার আমরা রেখেছি। এটা কী হবে? এটা সাধারণত এটা আগরতলা মিউনিসিপ্যাল কাউন্সিলের তারাই পরিচালনা থাকবে এবং এটার মধ্যে যারা হসপিটাল আসে অনেকে পরিবারকে নিয়ে থাকার জায়গা, রেলের মিস করলো বা ভোরবেলা রেলে যাবে, রেল স্টেশনে হসপিটাল বারান্দায়, এই জায়গার থেকে যাতে আমরা রাখতে পারি মিনিমাম একটা 100 সিট, আপাতত 100 জন মহিলা পুরুষ থাকতে পারবে, এই ধরনের একটা অ্যারেঞ্জমেন্ট আমরা এবার বাজেট রেখেছি।
অর্থমন্ত্রী সাংবাদিক সম্মেলনে আরও জানান, বাজেটে স্বাস্থ্য খাতের জন্য 1948.69 কোটি টাকারও বেশি বরাদ্দ করা হয়েছে, যা 2024 থেকে 25 সালের বাজেটের তুলনায় 12.89% বেশি। উচ্চ ফলনশীল জাতের ফসলের প্রচারের জন্য একটি নতুন প্রকল্প মুখ্যমন্ত্রী শস্য শ্যামলা যোজনা চালু করা হয়েছে। এর জন্য 2025 থেকে 26 সালের বাজেটে 5 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। প্রতিটি সাব ডিভিশনে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর 100 জন শিক্ষার্থীর জন্য বিজ্ঞান বিষয় এবং ইংরেজি প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করা হবে। বিজ্ঞান বিভাগে শিক্ষার্থীর সংখ্যা বিবেচনা করে সদর মহকুমায় 3টি কেন্দ্র স্থাপন করা হবে। এর জন্য 2025 থেকে 26 অর্থবর্ষে 7 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তিনি জানান, আমবাসা, কাকড়াবন এবং করবুক এ নতুন ডিগ্রি কলেজ স্থাপন করা হবে। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির স্বার্থে আগ্রহীদের প্রশিক্ষণ প্রদানের জন্য আগরতলা, উদয়পুর এবং আমবাসাতে ত্রিপুরা প্রতিযোগিতামূলক পরীক্ষা কেন্দ্র স্থাপন করা হবে। এর জন্য 2025 থেকে 26 অর্থবর্ষে 1.50 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। কৈলাসহর এবং উদয়পুরে দুটি বহুমুখী ক্রীড়া ইনডোর হল নির্মাণ করা হবে। গন্ডাতৈসা এবং কাকড়াবনে সিনথেটিক ফুটবল টার্ফ নির্মাণ করা হবে। Bureau report, RE news.